আমেরিকায় স্কুলগুলো বাচ্চাদের আনন্দের জায়গা। প্রতিদিন ভোরবেলা বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য উদগ্রীব হয়ে ওঠে, কারণ স্কুলের শিক্ষা পদ্ধতি আনন্দ আর খেলাধুলায় ঠাসা। মজার ছলে বাচ্চাদের মজিয়ে এক অদ্ভুত নান্দনিক পাঠ্যক্রমে পড়ানো হয় শিশু কিশোরদের। ফলে বাসার চেয়ে স্কুলকেই আপন করতে শেখে বাচ্চারা। শুধু কি শিশু কিশোরেরা, অভিভাবকদেরও স্কুলের সঙ্গে যুক্ত করতে বছরব্যাপী থাকে নানা আয়োজন। এর অন্যতম Family Fun Day. New York City Education Department শহরের বিভিন্ন স্কুলকে একত্রিত করে এই মজাদার ইভেন্টের আয়োজন করে। সম্প্রতি এডুকেশন ডিস্ট্রিক্ট 30 এর উদ্যোগে এমনই এক ফান ডে প্রোগ্রামে যোগ দেই আমরা। বিশাল খেলার মাঠে দিনভর খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর গল্প আড্ডার আয়োজন। স্কুল ছুটি হওয়ায় সবাই বাচ্চাদের নিয়ে সকাল সকাল হাজির হন অ্যাস্টোরিয়ার ক্রিসেন্ট স্ট্রিটের ডাচ কিলস প্লেগ্রাউন্ডে। বাচ্চাদের জন্য মজার মজার গেম, প্রতিযোগিতা, খেলাধুলা আর খাওয়া দাওয়ার বিশাল আয়োজন। শত শত শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা যোগ দেন সেই মহানন্দের উৎসবে। ডিস্ট্রিক্ট 30 এর অন্তর্ভুক্ত প্রতিটি পাবলিক স্কুল সেখানে এক একটি স্টল ও প্যাভিলিয়ন নিয়ে বসে। বাচ্চারা সেসব স্টল ঘুরে ঘুরে মজার মজার ইভেন্টে পার্টিসিপেট করে। প্রতিটি ইভেন্টে যোগদানের জন্য বাচ্চাদের আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা ছিল। স্টলে স্টলে বিশাল ক্যানভাসে বাচ্চাদের জন্য ছিল মনের আনন্দে ছবি আঁকার সুযোগ। একদিকে খেলাধুলার আনন্দ, অন্যদিকে পুরস্কার পাওয়ার খুশিতে যেন বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে উঠেছিল বাচ্চারা। বিশাল বিশাল বাউন্সিং হাউস তৈরি করে সেখানে বাচ্চাদের লাফালাফি ও খুশিতে মেতে ওঠার সুযোগ করে দেয়া হয়। বাচ্চাদের এই সীমাহীন আনন্দে মন জুড়িয়ে যায় অভিভাবকদের। শুধু কি স্কুল, বাচ্চাদের আনন্দ দিতে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের মতো পেশাদার প্রতিষ্ঠানও হাজির হয় তাদের আয়োজন নিয়ে। সিটির পুলিশ ডিপার্টমেন্ট শিশু কিশোরদের জন্য মজার মজার ভিডিও গেমসের আয়োজন মেলে ধরে। এত বড় আয়োজন, কিন্তু শৃঙ্খলা ছিল চোখে পড়ার মতো। প্রতিটি ইভেন্টে যোগদানের জন্য বাচ্চারা লম্বা লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে অগ্রসর হয়। বাচ্চাদের মধ্যে দুষ্টুমির কমতি ছিল না, কিন্তু কেউ শৃঙ্খলা ভঙ্গ করে অন্যের অধিকার খর্ব করার চেষ্টা করেনি।
বাচ্চাদের ইভেন্টে যুক্ত করে অভিভাবকরা একে অন্যের সঙ্গে খুশ গল্পে মেতে ওঠেন। পারস্পরিক পরিচিতি ও সম্প্রীতি এবং সৌহার্দ্য বিনিময়ের এক অনন্য প্ল্যাটফর্ম হয়ে ওঠে এই ফ্যামিলি ফান ডে।
You get anything you want off the table. You have your
আনন্দ উদযাপনের পাশাপাশি সময় সময় কর্তৃপক্ষের গাইডলাইন ছিল খুবই উদ্দীপনাদায়ক। সিটি কাউন্সিলম্যান সহ সরকারি অফিসিয়ালসরা বাচ্চাদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার পরামর্শ দিয়ে বক্তব্য রাখেন।
I think tonight she might pray her grave. Better than too dark to throw her.
দুপুর শেষে বিকেল গড়ানোর আগেই সাঙ্গ হয় এই আয়োজন। এক অপরিসীম মুগ্ধতা নিয়ে বাড়ি ফেরেন শিশু কিশোর ও অভিভাবকরা।
Wow.
আমারটা তুলে।